খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে জয়পুরহাট শহরের মধ্যেই খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। যারা জয়পুরহাটে আছেন তারা তো জানেন, চিনতেও পারতেছেন অলরেডি যে এটা কোন জায়গা। আজকে চলে এসেছি সুগার মিলে। বিকেলবেলা এদিকের পরিবেশটা অনেক ভালো লাগে, খুবই সুন্দর আর বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এটা অবস্থিত। আমরা হেঁটে হেঁটে পুরো এরিয়াটা ঘুরলাম, কিন্তু মনে হচ্ছে শেষই করা যাচ্ছে না, এত বড় একটা এরিয়া নিয়ে এটা অবস্থিত। পুকুরের ওই পাশে মেবি একটা স্কুলও আছে, তো বাচ্চাদের দেখলাম আর কি। আর এইটা হচ্ছে একটা ব্রিজের মতো করছে, ঝুলন্ত ব্রিজ, তবে অতিরিক্ত বৃষ্টির কারণে এটা ডুবে গেছে। যাই হোক, ভেতরে যাওয়া যাচ্ছিল না, গেটটা তালা দেওয়া ছিল। আর এখানে যে সামিয়ারা সব দুষ্টুমি করতেছে। আমরা বেশ কিছুক্ষণ সেখানে ছিলাম, খুবই ভালো লেগেছে। আর এখানকার পরিবেশটা একদম শান্ত, নিরিবিলি, সব কিছু মিলে অনেক ভালো লেগেছে। এখানে দেখছি মেডিকেল সেন্টারও আছে, তবে এখন এগুলো তালাবদ্ধ, এগুলো এখন আর চালু নেই। কিন্তু সব কিছু আছে এর ভেতরে, কোয়ার্টার, স্কুল, তারপর হচ্ছে বিভিন্ন অফিস টফিস সব কিছু আছে। আর এইখানে খেলার পরিবেশটাও দারুণ, এই যে বাচ্চারা খেলতেছে সব, আর সাইড দিয়ে হাঁটাহাঁটির রাস্তা, সব কিছুই অনেক বিশাল বড় জায়গা। আর এটা হচ্ছে সুগার মিলের হচ্ছে গেটটা। তো গেটে এখানে অনুমতির একটা বিষয় ছিল, যাই হোক ভেতরে ঢোকা হয়নি, সাইড থেকে আমরা ঘোরাঘুরি করে দেন চলে এসেছি। আর বিশাল বড় এরিয়া, ভিতরে এখন অবশ্য বন্ধ আছে। তো ওদিকে আমি যারা গেটম্যান ছিল তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে এটা কখন চালু হয়, তো ওনারা বললো ডিসেম্বরের দিকে এরকম সময়ে হচ্ছে চালু হয়, তখন এসে আপনারা দেখে যেতে পারেন, এখন ভেতরে ঢুকে লাভ নেই। তো যাই হোক, সেজন্য আর ঢোকা হলো না। চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল পরিবেশটা। আর এই যে দেখেন, আসলে অন্যের ভালোবাসা দেখলেও ভালো লাগে। আর এখানে কিন্তু একটা মসজিদও আছে এবং মসজিদটা অনেক সুন্দর, বিশাল বড়। রাস্তাগুলো তো অনেক সুন্দর, এখানে লোকজন হাঁটাহাঁটির জন্য খুবই ভালো একটা পরিবেশ। আর এই গাছটার কী নাম আমি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। গাছের পাতাটা একদম নিচে থেকে আমি ছবি উঠাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এখানে যে প্রশাসনিক ভবন সব আছে, গেটম্যানকে জিজ্ঞাসা করলাম যে কখন কি এগুলো চালু হয়, ওনার সাথে কিছুক্ষণ গল্প করলাম, উনি আবার বলতেছে যে আপনাদের বাসা কোথায়, সব কিছু জিজ্ঞাসা হলো আর কি। তো এগুলো মিলে সব সময়টা বেশ ভালোই কাটলো। এখানে যে এরা সব দুষ্টুমি করতেছে, তো এখানে একটু ভিডিও ধারণ করে নিলাম আমরা। তারপরে চলে গেলাম একটু পদ্ম ফুল দেখতে। এই যে এখানে একটু পদ্ম ফুলের কি যেন একটা হাউজের মতো, যাই হোক আগে কিছু একটা ছিল মেবি। তো সেখানে সুন্দর করে এরকম পদ্ম আছে অনেকগুলা। তো এরা সব নিয়ে তো পাতা ধরে টানাটানি শুরু করে দিছে যে এর হচ্ছে গোড়াটা কোথায়। তো অবশেষে খুঁজে পাইনি। এখানে আবার দুইটা কলি দেখতেছি, খুবই ভালো লাগলো দেখে। আর পদ্ম পাতা কিন্তু খুব সুন্দর লাগে, যে দেখেন ওপরে কিন্তু কোনো পানি নেই, খুব সুন্দর। তো বাচ্চারা এই যে টানাটানি শুরু করে দিছে, যাই হোক ওদেরকে একটু বকা দিচ্ছি যে সাপ টাপ থাকে কিনা যায় না। আর এগুলো রেলগাড়ি, তো রেল এখন সব কিছুই বন্ধ, এগুলো এখন আর চলে না। আর এইটা হচ্ছে মসজিদ, মসজিদটা অনেক সুন্দর আর বিশাল বড়, খুবই ভালো লাগছিল মসজিদের কারুকার্য সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল মসজিদটা, আর দেখতে বেশ ভালো লাগছিল। আর একদম রোডের সাথে আর সুন্দর একটা জায়গা, এখানকার পরিবেশে আসলে অনেক ভালো লাগবে সবারই। আর এই যে ভাবি তো আছে, সাথে ওনাকে নিয়ে গেছিলাম। বিশাল বড় একটা এরিয়া, আমরা হাঁটতে হাঁটতে একদমই পা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক অবশেষে আমরা এখন ফিরে যাচ্ছি। আর এই যে সুগার মিলে আসছি, তো তোমাদের আখ দেখাবো না তা হয় না। ওই যে দেখো দূরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু আখ বা কুষার যে যে নামে চিনো সেইটা। বেশ কিছু সময় আমরা সেখানে ছিলাম, এবার যাবার পালা, সন্ধ্যা প্রায় লেগে গেছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সুগার মিলের গেট। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম শর্মা সুইটসে। তো এখানে এসে একটু হালকা পাতলা কিছু খাবো, দেন তারপর বাসায় চলে যাব। তো এখানে ঢুকতেই সামিয়া এই যে এখানে একটা পুতুল দেখতে পাইছে, তো সেইটা দেখে ওরা একদম মনোযোগ দিয়ে দেখতেছে কি হচ্ছে আসলে। তো যাই হোক আমরা এবার ভেতরে ঢুকতেছি। আর এখানে তো মিষ্টি দইয়ের সব একদম মেলা বসে গেছে। এবার এখানে ঢুকে আমরা কিছু নাস্তা করে নিলাম, তারপর বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। সামিয়ারা তো তাদের পছন্দ মতো কি খাবে তো সেটা নিলাম আর কি। আর রসমালাই নেওয়া হলো, পুরি নেওয়া হলো, তো সেইটা দিয়ে খেয়ে দিয়ে দেন তারপর আমরা এখন বেরিয়ে পড়লাম। আর এখানে ট্রেন আসবে সেই জন্য অপেক্ষা করছিলাম, তারপর ট্রেন আসলো, আমরা একদম সামনাসামনি সামিয়া ট্রেন দেখবে তো বললো যে দাঁড়াও, তো ট্রেন দেখে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফিজ।